বলছি। আরে গুরু, উঠে পড়েছেন ঘুম থেকে? ভাবলাম ঘুম থেকে তুলে দেবো হয়তো, আর খিস্তি খেতে হবে। তোমরা পুলিশরা তো মাথাটাকে বাদ দিয়ে বাকি সবকিছুকেই কাজে লাগাও। ব্যাস ব্যাস, বুঝে গেছি। এবার খিস্তি শুরু করে দেবে। আমি অলরেডি গাড়ি পাঠিয়ে দিয়েছি, কিছুক্ষণেই পৌঁছে যাবে। গাড়িটাই তোমাকে স্পটে নিয়ে আসবে। হ্যাঁ, আমি এখানেই আছি। এই তো গুরু এসে গেছে, 5 মিনিটে সব কেস সলভ হয়ে যাবে। আসলে একটা পুরানো পুঁথি হাপিস হয়ে গেছে, কাল রাত থেকে পাওয়া যাচ্ছে না। আর এইসব বিষয়ে তোমার তো অগাধ জ্ঞান গুরু, তাই তোমাকে আসতে বললাম। মানে একটা সামান্য বিষয়েও নিজেরা মাথা খাটাবে না। যাই হোক, কিসের পুঁথি, কোন সময়ের, কোথা থেকে উধাও হলো, মিউজিয়ামে কবে আনা হয়েছিল, লাস্ট কে দেখেছে আর রাতে ডিউটিতে কারা ছিল, এসব ডিটেলস ঝটপট বলে ফেলো। আচ্ছা সঞ্জয়বাবু, আপনার কি ইনসমনিয়া আছে? মানে হঠাৎ এটা বলছেন কেন? আমার এরকম কিছুই নেই। না, এমনি উদ্ভট উদ্ভট প্রশ্ন করাটা আমার একটা বাজে স্বভাব। যাকগে, বাদ দিন। আমি অজয়বাবুর সঙ্গে বাইরে দেখা করলাম, বেশ কিছু খোঁজখবর নিই আরও কয়েকজনের থেকে। প্রায় বছর খানেক ধরেই ছোটোখাটো আরও বেশ কয়েকটা জিনিস এখান থেকে গায়েব হয়েছে, কিন্তু পুলিশের রিপোর্ট হয়নি, বলা ভালো রিপোর্ট করা হয়নি।
শুনছেন কেয়ার অফ কথক। এই ঠিকানায় মন আসে। হ্যাঁ, যন্ত্রযাপনের শব্দ দূষণে বা নাগরিক ব্যস্ততায় ক্লান্ত মন, দেশি বিদেশি সাহিত্যের বিপুল সম্ভারের কিছু পৃষ্ঠা দিয়ে আমরা সাজিয়ে তুলেছি আমাদের পসরা। তাই সময় পেলেই চলে আসুন কথকের পোস্ট অফিসে। এটা গল্পের ঠিকানা।
কেয়ার অফ কথক চ্যানেলের নতুন আকর্ষণ নীলাশিস বসুর কলমে গোয়েন্দা মুস্তাফা সিরিজ। রহস্যের গভীরে ডুব দিন আপনিও। শুরু হচ্ছে বজ্রায়ুধ পুঁথি রহস্য।
সবে ঘুমটা ভেঙেছে। আড়মোড়া ভাঙতে ভাঙতে বিড়ির প্যাকেটের দিকে হাত বাড়ায় মুস্তাফা। পকেটে টান, তাই এখন সিগারেটের বদলে অগতির গতি বিড়ি। যদিও বিড়ির মধ্যে যে অভিসারের রোমাঞ্চের মতোই একটা অনুভূতি থাকে, সেটা বিড়ি না খেলে বোঝা যায় না। আপাতত সেই রোমাঞ্চের ভেলায় ভাসতে ভাসতে ঘড়ির দিকে তাকায় সে। বেলা বেশ অনেকটাই হয়েছে, 11টা বাজতে যায়। উঠে ইলেকট্রিক কেটলে জল গরম করতে থাকে। কড়া করে এক কাপ চা খেয়ে প্রকৃতির ডাকে সাড়া দিতে যেতে হবে। তারপর ভাবা যাবে কি করা যায়। হাতে এখন কোনো কাজ নেই, অলস সময় কাটানোর কোনো একটা উপায় তো বের করতেই হবে। হঠাৎই মোবাইলটা ভাইব্রেট হতে শুরু করে। স্ক্রিনে অচেনা নাম্বার। ফোনটা কানে লাগায় মুস্তাফা। বলছি, এটা ওর অভ্যাস, ও হ্যালো বলে না। ওপাশ থেকে অপরিচিত আওয়াজটা ভেসে আসে।
আরে গুরু, উঠে পড়েছেন ঘুম থেকে? ভাবলাম ঘুম থেকে তুলে দেবো হয়তো, আর খিস্তি খেতে হবে।
এটা আবার কোন নাম্বার? তোমাদের পুলিশের এই এক সমস্যা। বলো কি দরকার? হাই তুলতে তুলতে বলে মুস্তাফা।
আমার আগের নাম্বারটা বদলে নিলাম, এই সিমটায় নতুন অফার দিচ্ছিল তাই নিয়ে নিলাম।
ধন্য করেছ। এবার কাজের কথাটা চটপট বলে ফেলো সুগত, প্রেশার আসছে, বাথরুমে যেতে হবে। চায়ে চুমুক দিয়ে একটু ঝাঁঝিয়ে ওঠে মুস্তাফা।
তেমন কিছুই নয়, তোমার জন্য এটা পেটি কেস, তবে আমি একটু আটকে গেছি, জাস্ট একটু পরামর্শ চাই গুরু।
ফোনের ওপার থেকে বোকার মতো হাসি শোনা যায় লালবাজার গোয়েন্দা বিভাগের অফিসার সুগত বাগদির। তোমরা পুলিশরা তো মাথাটাকে বাদ দিয়ে বাকি সব কিছুকেই কাজে লাগাও, অগত্যা আটকাবেই, ব্যঙ্গের সুরে বলে মুস্তাফা।
ব্যাস ব্যাস, বুঝে গেছি, এবার খিস্তি শুরু করে দেবে। তুমি তাড়াতাড়ি বাথরুমে যাও, রেডি হয়ে নাও, আমি অলরেডি গাড়ি পাঠিয়ে দিয়েছি, কিছুক্ষণেই পৌঁছে যাবে। গাড়িটাই তোমাকে স্পটে নিয়ে আসবে। হ্যাঁ, আমি এখানেই আছি।
ফোনটা রেখে দেয় সুগত। বালিগঞ্জের মিউজিয়ামটার সামনে এসে থামে গাড়ি।
গেটের সামনেই দাঁড়িয়ে সুগত একজন জুনিয়র অফিসারকে বেশ উত্তেজিতভাবে কিছু বলছে আর সিগারেট টানছে। গাড়ি থেকে নেমে সেদিকে এগিয়ে যায় মুস্তাফা। তাকে দেখেই একগাল হেসে সুগত বলে, এই তো গুরু এসে গেছে, 5 মিনিটে সব কেস সলভ হয়ে যাবে। বিরক্তির সুর মুস্তাফার গলায়। আগে আমি একটা ডিম পাউরুটি খাবো, তারপর একটা চা আর সিগারেট। খিদে পেয়েছে, ঘুম থেকে উঠেই তো চলে আসতে হলো। এগুলোর আগে ব্যবস্থা করো, আর তার মধ্যে আমাকে কেসটা বলো। পাশে দাঁড়িয়ে থাকা জুনিয়রকে মুস্তাফার জন্য সবকিছুর ব্যবস্থা করতে বলে তাকে নিয়ে মিউজিয়ামের অফিস ঘরে এসে বসে সুগত। ব্যাপারটা তেমন কিছুই না, আসলে একটা পুরানো পুঁথি হাপিস হয়ে গেছে, কাল রাত থেকে পাওয়া যাচ্ছে না। আর এইসব বিষয়ে তোমার তো অগাধ জ্ঞান গুরু, তাই তোমাকে আসতে বললাম। আবারও কটাক্ষ মুস্তাফার স্বরে। মানে একটা সামান্য বিষয়েও নিজেরা মাথা খাটাবে না। যাই হোক, কিসের পুঁথি, কোন সময়ের, কোথা থেকে উধাও হলো, মিউজিয়ামে কবে আনা হয়েছিল, লাস্ট কে দেখেছে আর রাতে ডিউটিতে কারা ছিল, এসব ডিটেলস ঝটপট বলে ফেলো। সুগত বলে, দাঁড়াও কিউরেটারকে ডাকি, উনিই ভালো করে তোমাকে সবটা বুঝিয়ে বলতে পারবেন। সুগতর তলব পেয়ে কিছুক্ষণেই হাজির হন কিউরেটর সঞ্জয় মুখার্জি। পঞ্চাশোর্ধ্ব ভদ্রলোকটিকে আপাদমস্তক নিরীক্ষণ করে মুস্তাফা। তারপর পরিচয় পর্ব শেষ হলে সঞ্জয় যা বলে তাতে মোটামুটি বোঝা যায় পুঁথিটা পাল যুগের সময় লেখা বৌদ্ধ তন্ত্রের ওপরে। প্রায় বছর ষাটেক আগে ওটা আবিষ্কার হয়, তারপর থেকে এখানেই আছে। হঠাৎই গতকাল রাত থেকে ওটা উধাও। আজ সকালে ওই বিভাগের কর্মরত একজন কর্মীর নজরে প্রথম আসে বিষয়টা। প্রতি রাতে যেমন থাকে তেমনই গতকাল রাতে সিকিউরিটির ব্যবস্থা ছিল, তারাও কিছুই টের পায়নি, আর সিসিটিভি ফুটেজেও কিছু পাওয়া যায়নি। সবটা শুনে মুস্তাফা বলে, যিনি প্রথম দেখলেন যে পুঁথিটা নেই ওনার সঙ্গে একবার কথা বলতে চাই। একটু পরেই এসে হাজির হয় মাঝবয়সী একজন ভদ্রলোক। বয়স আন্দাজ 40 হবে, কাঁচা পাকা চুল দাড়ি, নাম অজয় সেন। মুস্তাফা অজয়ের সঙ্গে কথা না বলে হঠাৎই সঞ্জয়কে প্রশ্ন করে, আচ্ছা সঞ্জয়বাবু, আপনার কি ইনসমনিয়া আছে? একটু ঘাবড়ে গিয়ে সঞ্জয় আমতা আমতা করে বলে, মানে হঠাৎ এটা বলছেন কেন? আমার এরকম কিছুই নেই। একগাল হেসে মুস্তাফা বলে, না এমনি উদ্ভট উদ্ভট প্রশ্ন করাটা আমার একটা বাজে স্বভাব, যাকগে বাদ দিন। তারপর অজয়ের দিকে ঘুরে বলে, সঞ্জয়বাবু কিছুটা বলেছেন, আপনি আরেকটু ডিটেলস দিন পুঁথিটার বিষয়। আপনি তো ওই সেগমেন্টটা দেখাশোনা করতেন। একটু আমতা আমতা করে অজয় বলে, আগে হ্যাঁ, আমি ওটার দায়িত্বে ছিলাম। আসলে এটা পাল বংশের রাজা প্রথম মহিপালের সময়কার পুঁথি। ওই ধরুন 995 থেকে 1043 খ্রিস্টাব্দের মধ্যে লেখা হয়েছে। বজ্রপা নামে কোনো বৌদ্ধ তান্ত্রিকের লেখা। পুঁথিটার নাম বজ্রায়ুধ। কালকেও আমি দেখে গেছি, আর আজ সকালে এসে দেখি নেই। বেশ, আপনি এখন যান। অজয় চলে গেলে সুগতকে তাড়া দেয় মুস্তাফা। কই, ডিম পাউরুটি এলো? উফ, খিদেতে পেট জ্বলছে, ভাবতে পারছি না কিছু। এসে যাবে গুরু, তার আগে একবার জায়গাটা দেখবে না? মানে ক্রাইম সিনটা, যেখানে পুঁথিটা ছিল, ওখানটা দেখলে অনেকটা বুঝতে পারবে মনে হয়। একটু গলা নামিয়ে বলে সুগত। একটা হাই তুলে মুস্তাফা বলে, দেখব। তবে জানো তো, এসব নতুন কিছু নয়। এরকম প্রতিদিন কত রকম অ্যান্টিক পাচার হয়ে যায়। কোটি কোটি টাকায় বিদেশের বাজারে দেদার বিকোচ্ছে সেসব। আর দেশের এত তাবড় তাবড় গোয়েন্দা বিভাগ এত কাঁড়ি কাঁড়ি টাকা খরচ করে গিয়ে সরকারের নিন্দা করলো, তাদের পিছনেই লেগে আছে সর্বক্ষণ। রাবিশ। কিউরেটর সঞ্জয় মুখার্জির দিকে এক ঝলক তাকিয়ে নিয়ে আড়ষ্টভাবে বলে সুগত, ঠিক আছে ঠিক আছে, খিস্তিটা পরে দিও, আগে এটা থেকে উদ্ধার করো প্লিজ। চলো একবার জায়গাটা দেখে আসা যাক। আপনিও চলুন সঞ্জয়বাবু। বলেই গাত্রোত্থান করে হনহন করে হাঁটা দিল মুস্তাফা। ইতিহাসের প্রতি ঝোঁকের কারণেই এই মিউজিয়ামের আনাচ কানাচ তার নখদর্পণে। পুঁথিটা আগেও ও দেখেছে, ওর ফটোগ্রাফিক মেমারিতে সবটাই ঝিলিক দিয়ে ওঠে। তাই কারো সাহায্য ছাড়াই ও পৌঁছে যায় সেখানে যেখানে পুঁথিটা রাখা ছিল। পিছনে পিছনে হাজির হয় সুগত আর কিউরেটর সঞ্জয় মুখার্জিও। কাঁচের খালি বাক্সটা ভালো করে দেখে মুস্তাফা। বাক্সটা বাইরে থেকে তালা বন্ধ। সবাই জানালো যেমনভাবে তালা লাগানো থাকে সেইভাবেই লাগানো আছে। কিন্তু তাহলে ভিতরের জিনিসটা বেমালুম নিজে থেকে উবে গেল নাকি? ডানদিকে ছাদ আর দেওয়ালের সংযোগস্থলে সিসিটিভিটার দিকে একবার ভ্রু কুঁচকে দেখে নিয়ে মুস্তাফা বলে, সঞ্জয়বাবু, এটার তালা খোলানোর ব্যবস্থা করুন, আমি একটু দেখতে চাই বাক্সটা ভালো করে। পকেট থেকে চাবি বের করে বাক্সটা খুলে দেন কিউরেটর। সঙ্গে সঙ্গেই মুস্তাফা বলে, আচ্ছা আচ্ছা, বন্ধ করে দিন, যা দেখার আমি দেখে নিয়েছি। অবাক চোখে ফ্যাল ফ্যাল করে তার দিকে তাকায় কিউরেটর সঞ্জয় মুখার্জি। এমন অদ্ভুত আচরণের থই খুঁজে পায় না সুগত। এমন সময় একজন জুনিয়র অফিসার এসে খবর দেয় মুস্তাফার জন্য ডিম, পাউরুটি, চা এসব এসে গেছে। আর দেরি না করে এক নিঃশ্বাসে সবটা গলাধ্যকরণ করে মুস্তাফা সুগতকে বলে, আমি বাইরে থেকে একটা সিগারেট খেয়ে আসছি। অতঃপর সুগতকে কিছু বলার সুযোগ না দিয়ে বেরিয়ে যায় সে।
প্রায় ঘণ্টাখানেক হয়ে গেল, মুস্তাফার দেখা নেই। সুগত বারবার ফোন করে, কিন্তু ফোন ধরছে না সে। 2 ঘন্টা পরে মুস্তাফা ফিরে আসে। সুগত বলে, কোথায় গেছিলে গুরু? কোনো পাত্তা নেই, ফোনটাও ধরছো না। তোমার কাজটাই করছিলাম, কেসটা সলভ হয়ে গেছে সুগত। কিউরেটর সঞ্জয়বাবুকে একটু কড়াভাবে জিজ্ঞাসাবাদ করো, আশা করি সবটা স্পষ্ট হয়ে যাবে। শান্ত গলায় বলে মুস্তাফা। মানে এর মধ্যেই কেস সলভ? কিউরেটরই কি চুরি করেছে নাকি? অবাক দৃষ্টি সুগতর চোখে। আমি অজয়বাবুর সঙ্গে বাইরে দেখা করলাম, বেশ কিছু খোঁজখবর নিই আরও কয়েকজনের থেকে। প্রায় বছর খানেক ধরেই ছোটোখাটো আরও বেশ কয়েকটা জিনিস এখান থেকে গায়েব হয়েছে, কিন্তু পুলিশের রিপোর্ট হয়নি। বলা ভালো রিপোর্ট করা হয়নি। প্রতিবারই সঞ্জয়বাবু নানা অছিলায় বিষয়টাকে ধামাচাপা দিয়েছেন, কিন্তু এবার আর চেপে রাখা যায়নি। অজয়বাবুর চাপাচাপিতেই এবার পুলিশকে খবর দেওয়া হয়। একটু থামে মুস্তাফা। কিন্তু সঞ্জয়বাবুর উপরে তোমার সন্দেহ হলো কেন? স্বাভাবিকভাবেই তো এরকম ঘটনা ঘটলে সবার আগে কিউরেটরের দিকেই আঙুল উঠবে। সেই ভয় থেকেও উনি এর আগে পুলিশকে কিছু না জানাতে পারেন। সংশয় কাটিয়ে নিতে চায় সুগত। তোমার মনে আছে আমি শুরুতেই সঞ্জয়বাবুকে জিজ্ঞাসা করেছিলাম তার ইনসমনিয়া আছে কিনা? আসলে ওনার টকটকে লাল চোখ আর ঢুলু ঢুলু ভাবই বলে দিচ্ছিল উনি গত রাতে ঘুমাননি, বয়স হয়েছে, এরকম হতেই পারে। কিন্তু কিন্তু খটকাটা আরও জোরালো হয় যখন ওই কাঁচের বাক্সটা খোলার জন্য উনি চাবি বের করলেন। মুচকি মুচকি হাসছে মুস্তাফা। আবারও সুগতর মুখ বিস্ময়ে হাঁ। এটার সঙ্গে ওনাকে সন্দেহ করার কারণ কি? ওনার কাছেই তো চাবি থাকবে, এটাই স্বাভাবিক। বিদ্রুপ ঝরে পড়ে মুস্তাফার গলায়। এই সব ছোটখাটো বিষয়গুলোই তোমরা নজরে আনো না বলেই ঘুম থেকে উঠে আমাকে ছুটে আসতে হয়। এত ছোট একটা ব্যাপার, এটা কোনো জটিল কেসই নয়। ভাবো, একজন কিউরেটরের কাছে সমস্ত বাক্সের চাবি থাকবে না। এইসব চাবি মূলত থাকে যারা এগুলোকে মেনটেন করে, বিভাগের সেই কর্মীর কাছে। একজন কিউরেটরের কাছে এরকম একটা ছোট বাক্সের চাবি থাকাটা অস্বাভাবিক নয় কি? ধীরে ধীরে কোঁচকানো কপাল সোজা হতে থাকে সুগতর। তাই তো, এই বিষয়টা তো খেয়াল করিনি। আর গতকাল রাতে এটা সরিয়েছে কিউরেটর, তাই বেটা ঘুমায়নি সারা রাত। সত্যি গুরু, তুমি সেরা। হ্যাঁ সুগত, বিগত এক বছর ধরেই বিভিন্ন জিনিস উধাও হচ্ছে। আমার ধারণা একটা চক্র আছে। আর তুমি তো জানোই আন্তর্জাতিক বাজারে এসব চোরাই অ্যান্টিক যে দামে বিকোয়, তার সামান্যতম কমিশনও যদি পাওয়া যায়, সেই টাকার পরিমাণ চূড়ান্ত সৎলোককেও পথভ্রষ্ট করতে পারে। আর সিসিটিভি ফুটেজটা ফরেন্সিক থেকে আসলে বুঝতে পারবে সেটাও হয়তো ট্যাম্পার করা হয়েছে।
এখন তুমি সঞ্জয়বাবুকে হেফাজতে নিয়ে তোমাদের পুলিশি কায়দায় জিজ্ঞাসাবাদ করলেই সব জানতে পারবে, এই বিষয়ে আমি নিশ্চিত। আশা করছি পুঁথিটা এখনো শহরের বাইরে যায়নি। আমার ধারণা সিকিউরিটির লোকজনও এটার সঙ্গে জড়িত। নাও এবার জলদি কাজে লেগে পড়ো, আমি উঠি। গাত্রোত্থান করে মুস্তাফা। মিউজিয়ামের বাইরে আসে, একটা বিড়ি ধরায়। তখনই মনে পড়ে যায়, এই যা, ইলেকট্রিক কেটলটার তো সুইচটাই অফ করা হয়নি। শুনলেন বজ্রায়ুধ পুঁথি রহস্য, রচনা নীলাশিস বসু, সূত্রধার ও গল্প পাঠে আমি সৌরভ রায়, শব্দগ্রহণ স্টুডিও টেলোগ্রাফ, সম্পাদনা ও music Shubham Kar Mahapatra, poster design RD creation, সমগ্র পরিকল্পনা নীলাশিস বসু। আরও নতুন নতুন গল্পের স্বাদ পেতে সাবস্ক্রাইব করুন কেয়ার অফ কথক। কমেন্টে জানান আপনার মতামত। ফিরে আসছি আগামী সপ্তাহে এই গল্পের ঠিকানায়। ভালো থাকুন, ধন্যবাদ।